ওম নমো ভগবতে বাসুদেবায়। স্বাগতম বন্ধুরা।
আলোচ্য বিষয়ে কর্ম্মপ্রধান বৈদিক যুগ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুগণ, প্রবেশ করব ভগবতের তত্ত্ব ও শ্রীকৃষ্ণের চিরন্তন সত্য শাস্ত্রসার তত্ত্ব নিয়ে, যা আমাদের জীবনকে আনন্দ শান্তিতে ভরিয়ে দিতে পারে যদি এই জ্ঞান আপনার জীবনে ধারণ করতে পারেন। যদি আমাদের এই ভক্তিমূলক বক্তব্য আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে ধর্ম, ভক্তি ও জীবনের সত্য শিক্ষা নিয়ে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আপনাদের এক ক্লিক আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। এই সমস্ত ভিডিও একজন সাধকের জীবন গড়ে তুলতে বা সুন্দর জীবন ভগবানের সান্নিধ্যে থেকে সংসারে জীবনযাপনের জন্য উপযোগী ভিডিও প্লেলিস্ট সম্পূর্ণ দেখান। সনাতন ধর্মের আদি গ্রন্থ বেদ। বেদের চারি ভাগ: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। সংহিতা ও ব্রাহ্মণ ভাগ লইয়া কর্মকাণ্ড এবং আরণ্যক ও উপনিষদ ভাগ লইয়া জ্ঞানকাণ্ড। উপনিষদ বেদের অশ্বভাগ বা সার ভাগ বলিয়া উহার নাম বেদান্ত। বেদের সংহিতা ভাগ আর্য ধর্মের ও আর্য সভ্যতার প্রাচীনতম প্রতিচ্ছবি। উহার মন্ত্রগুলি প্রায় সমস্তই ইন্দ্র, অগ্নি, সূর্য, বরুণ প্রভৃতি বৈদিক দেবগণের স্তবস্তুতিতে পূর্ণ। এই সকল মন্ত্রদ্বারা প্রাচীন আর্যগণ দেবগণের উদ্দেশ্যে যাগযজ্ঞ করিয়া অভীষ্ট প্রার্থনা করিতেন। বেদমন্ত্রসমূহ গূঢ়ার্থমূলক। সেই সকল মন্ত্র রহস্য সমগ্র রূপে উদ্ঘাটন করা এখন প্রায় অসম্ভব। স্থূলভাবে সাধারণ জ্ঞানে বোঝা যায়, বেদ মন্ত্রসমূহের বিষয়বস্তু আর্যগণের অভীষ্ট বস্তু মোটামুটি দুই রকম: ধন ধান্য, বল বিক্রম, যশ জয়, পুত্র ভৃত্য, অশ্বধেনু ইত্যাদি পার্থিব কাম্য বস্তু। বুদ্ধি, জ্ঞানজ্যোতি, অমৃতত্ব কোন কোন মন্ত্রে প্রার্থনা আছে। প্রাচীন আর্যগণের জীবনধারা ছিল কর্ম ও জ্ঞানের মিলিত ধারা। বলিষ্ঠ, দৃঢ়, কর্মিষ্ঠ জীবন, সংযত বিষয় ভোগ, বিশ্বস্রষ্টার প্রতি ঐকান্তিক নির্ভরতা এবং তাহার অনুগ্রহে ঋদ্ধি, বুদ্ধি, সুখ শান্তি, অমৃতত্ব লাভ। ইহ সংসার ও ইহ জীবনের প্রতি বিরাগ, বিতৃষ্ণা পরবর্তীকালে ধর্মজীবনের একটি লক্ষণ বলিয়া পরিগণিত হইত। ইহাকেই আমরা পূর্বে দুঃখবাদ বা সন্ন্যাসবাদ বলিয়াছি। পঁচিশ ছাব্বিশ পৃষ্ঠ। প্রাচীন আর্যগণের ধর্মজীবনে ও প্রার্থনা বাণীতে এই দুঃখবাদের সংস্পর্শ ছিল না। তারা ছিল সুখবাদী, জীবনবাদী। পঁচিশ পৃষ্ঠ। এ প্রসঙ্গে আমরা পূর্বে বেদের মধুমতী সূক্ত প্রভৃতি উদ্ধৃত করেছি। বত্রিশ পৃষ্ঠ। এ স্থলে ধারো কয়েকটি বেদবাণী উদ্ধৃত করিতেছি।
তেজসি তেজময়ী ধেহি, বীর্যমসি বীর্যময়ী ধেহি, বলমসি বলময়ী ধেহি, ওজশুদ্ধ ওজময়ী ধেহি, মন্যুরসি মন্যুময়ী ধেহি, সহ অসি সহময়ী ধেহি। বাজসনেয় সংহিতা উনিশ। তুমি তেজস্বরূপ, আমাতে তেজ আধান করো, আমাকে তেজস্বী করো। তুমি বীর্য স্বরূপ, আমায় বীর্যবান করো। তুমি ওজ স্বরূপ, আমায় ওজস্বী করো। তুমি বলস্বরূপ, আমায় বলবান করো। তুমি মন্যু স্বরূপ অর্থাৎ অন্যায়দ্রোহী, আমায় অন্যায়দ্রোহী করো। তুমি সহস্বরূপ অর্থাৎ সহ্য শক্তি, আমায় সহনশীল করো। ক্লৈবম মাস্ম গম পার্থ, গীত দুই তিন। শ্রী গীতার এই প্রথম উক্তিতেই আমরা এই বৈদিক বলাঘান মন্ত্রের ভাবটি পাই। পূর্বোক্ত মন্ত্রে বল বীর্যের প্রার্থনা, নিম্নোক্ত মন্ত্রটিতে সুস্থ সবল দীর্ঘজীবনের প্রার্থনা। পশ্যেম শরদঃ শতম, জীবেম শরদঃ শতম, শ্রণুয়াম শরদঃ শতম, প্রবাবাম শরদঃ শতম, অধীনা শ্যামা শরদঃ শতম, ভূয়শ্চ শরদা শতাৎ। অর্থাৎ শত শরৎ সুখময় দেখি যেন নয়নে, শত শরৎ সুখময় বেঁচে রব ভুবনে, শত শরৎ শুনব কানে জরা না আসিবে, শত শরৎ মুখের কথা আড়ষ্ট না হবে, শত শরৎ সুস্থ সবল অদিন অম্লান, শত শরৎ পরেও যেন থাকি শক্তিমান। এই বলবীর্য দীর্ঘজীবন লাভের আকাঙ্ক্ষার মধ্যে কোথাও আত্মপ্রতিষ্ঠার কোনো চিহ্ন নাই, সর্বত্রই ঈশ্বরে সম্পূর্ণ নির্ভরতা। যৌক্তে সদোষী যেউক্থ দোষী জীবাসিয়ম, অর্থাৎ আমি যেন তোমার দৃষ্টি ভাজন হইয়া দীর্ঘায়ু জীবিত থাকি, তোমার বৃত্তি অধীনে যেন আমি দীর্ঘজীবন যাপন করি। আবার এই ব্যক্তিগত স্বপন দীর্ঘ জীবনের সহিত যুক্ত আছে আরও উচ্চতর আকাঙ্ক্ষা, জাগতিক প্রীতি ও শান্তি, যাহাতে ইহাকে প্রকৃতই মোহনীয় করেছে। দ্রিতে দৃঢ় মা মিত্রস্য মা চক্ষুষা সর্বাণি ভূতানি সামীক্ষস্তাম তং, মিত্রস্য তাবং চক্ষুষা সর্বাণি ভূতানি সমীক্ষস্যব, মিত্রশ্চ চক্ষুষা সমীক্ষ মা হে। অর্থাৎ হে পরমেশ্বর, আমাকে এমন দৃঢ় করো যেন সকল প্রাণী আমাকে মিত্রের দৃষ্টিতে দর্শন করে, আমিও যেন সকল প্রাণীকে মিত্রের দৃষ্টিতে দর্শন করি, আমরা যেন পরস্পরকে মিত্রভাবে দর্শন করি।
আবার সর্বজীবে প্রীতির সহিত যুক্ত আছে সর্বজগতে শান্তির দৃষ্টি। দৌ শান্তি, অন্তরিক্ষং শান্তি, পৃথিবী শান্তি, আপ শান্তি, ঔষধয় শান্তি, বনস্পতয় শান্তি, বিশ্বে দেবা শান্তি, ব্রহ্ম শান্তি, সর্বাং শান্তি, শান্তিরেব শান্তি, সামা শান্তি রেধি। অর্থাৎ দ্যৌলোকে শান্তি, অন্তরিক্ষে শান্তি, পৃথিবীতে শান্তি, জলে শান্তি, ঔষধিতে শান্তি, বনস্পতিতে শান্তি, সকল দেবতাতে শান্তি, পরব্রহ্মে শান্তি, সর্বজগতে শান্তি। স্বাভাবিকই যাহা শান্তি, ভগবৎ কৃপায় সেই শান্তি আমার হৌক। এই তো সুপ্রাচীন আর্যগণের আশা আকাঙ্ক্ষা ও প্রার্থনা। জীবনে ঋদ্ধি, জীবে প্রীতি, জগতে শান্তি। ইহাতে দুঃখবাদের নামগন্ধ নাই। ইহজীবনটার মূল্য অস্বীকার করা বা অগ্রাহ্য করা হয়নি, বরং জীবনটাকে সংযতভাবে উপভোগ করার জন্য, জগতের অন্যায় অত্যাচার প্রতিরোধ করার জন্য, অনিবার্য দুঃখ বিপত্তি সহ্য করার জন্য শক্তি, সামর্থ্য, সহনশীলতা প্রভৃতি প্রাচীন আর্যগণের আশা আকাঙ্ক্ষা ও পুরুষোচিত গুণাবলীর প্রার্থনা। সকল শক্তি ঈশ্বরের, মনুষ্যের নহে, এই দৃঢ় বিশ্বাস এবং তার নিকটই শক্তি প্রার্থনা, ইহা অকৃত্রিম ঈশ্বরবাদ। যজ্ঞই ছিল প্রাচীন আর্যগণের প্রধান অনুষ্ঠেয় ধর্ম। এই যজ্ঞাদি শ্রদ্ধার সহিত অনুষ্ঠিত হইত এবং অর্চনা, বন্দনা, নমস্কার ইত্যাদি ছিল। শ্রদ্ধা দেবাহ যজমানা বায়ুগোপা উপাসতে বিষ্ণবে চার্যত ইত্যাদি। কালে সনাতন ধর্মের যাগ যজ্ঞাদির প্রাধান্য ক্রমশ বর্ধিত হয় এবং বৈদিক ধর্ম সম্পূর্ণ কর্মপ্রধান হইয়া ওঠে। বেদের ব্রাহ্মণ ভাগ এই সকল যাগ যজ্ঞের বিধি নিয়মে পরিপূর্ণ। কালক্রমে এইরূপ একটি মত প্রবল হইয়া ওঠে যে যাগযজ্ঞী জীবের একমাত্র নিঃশ্রেয়স, উহাতেই স্বর্গ অমৃত লাভ। যজ্ঞকর্মই একমাত্র ধর্ম, কারণ উহা বেদের আজ্ঞা। বেদ মন্ত্র অপৌরুষেয়, নিত্য, কর্ম তাহার বাহ্য অভিব্যক্তি, কর্মই তাহার একমাত্র প্রতিপাত বিষয়। সুতরাং বেদবিহিত কর্মই একমাত্র ধর্ম। ঈশ্বর দেবতা অর্থবান, জ্ঞান ভক্তি নিরর্থক, কর্মই কর্তব্যা, আর কিছু নাই। ইহারই নাম বেদবাদ। শ্রী গীতায় বেদবাদরতা নান্নাদস্তীতি বাদিনঃ ইত্যাদি কথায় এই মতাবলম্বী দিগকেই লক্ষ্য করা হয়েছে এবং এই মতের তীব্র নিন্দা করা হয়েছে। শ্রীগীতা দুই বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ। ইহা মীমাংসক মত। যাগযজ্ঞাদি কাম্যকর্ম জীবের সংসার আসক্তির প্রতিপাদক, মোক্ষের প্রতিপাদক নহে। এই হেতু কর্মকাণ্ডাত্মক বেদকে ত্রৈগুণ্যা বিষয়ক বলিয়া অর্জুনকে উহা পরিহার করিয়া নিস্ত্রৈগুণ্য হইতে উপদেশ দেওয়া হইয়াছে। শ্রীগীতা দুই পঁয়তাল্লিশ।
বেদবাদ কিন্তু যাগযজ্ঞাদি কর্ম আসক্তি ও ফলকামনা ত্যাগ করিয়া কর্তব্য, কেননা উহা চিত্ত শুদ্ধিকর। ইহাই শ্রীগীতার মত। শ্রীগীতা আঠেরো পাঁচ। বস্তুত শ্রীগীতায় যজ্ঞ শব্দের ই অর্থের সম্প্রসারণ করিয়াছেন। শ্রীগীতার মতে লোকহিতার্থে ঈশ্বরার্পণ বুদ্ধিতে কৃত কর্ম মাত্রই যজ্ঞস্বরূপ, ঐরূপ কর্ম অকর্মস্বরূপ, উহাতে বন্ধন হয় না। শ্রীগীতা চার কুড়ি।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Krishna, Hare Krishna, Krishna Krishna.